ভাইরা আমার, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি। এখন একটা আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি, এবার আমরা কোরআনের শাসন দেখব ইনশাআল্লাহ। আমরা কোরআনের শাসন এজন্যই চাবো, বিগত দিনে যারা আওয়ামী লীগ করেছেন, বিএনপি করেছেন, জাতীয় পার্টি করেছেন, একদল ক্ষমতায় থাকলে অপর দলের গলা চিপে ধরে। সবাই যদি বাঁচতে চান, ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না। ইসলামের কাছে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব দলের মানুষ ইসলামের কাছে নিরাপদ, ঠিক কিনা ভাইরা আমার? আজকে দেখেন অনেকেই শক্তি নিয়ে কথা বলতো, খেলা হবে, কি কি হবে, কই আসেন খেলি। আপনারা তো খেলতেন পুলিশকে সাথে নিয়ে, পুলিশকে সাথে নেওয়া ছাড়া একটা মিনিট খেলার জন্য স্বপ্ন আপনারা দেখতে পারতেন না। আজকে দেখেন ডিজিটাল বাংলাদেশের নামে সবগুলো ডিজিটাল চোর হয়েছে, হাজার হাজার কোটি টাকা ছাড়া কারো কোনো দুর্নীতি নাই। আজকে বাংলাদেশে দুইজন নেত্রী ছিল, একজনের সন্তান লন্ডনে থাকে 17,000 কোটি টাকার মালিক, আর একজনের সন্তান আমেরিকায় থাকে 15,000 কোটি টাকার মালিক। মা তাদের নেতৃত্ব দিয়েছে, সন্তান তার নিজ মতো করে টাকা চুরি করে আত্মসাৎ করেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আজকে দেখেন, আপনাদের কাছে অনুরোধ করব, আমরা তো অনেক দলের শাসন দেখলাম, ইসলামী শাসন দেখা বাকি আছে। আমার মন সাক্ষী দিচ্ছে আগামী দিনে আমরা ইসলামী শাসন দেখতে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের হায়াতে তৈয়বা দান করুক, বলেন আমিন। আজকে দেখেন আমরা যারা জনগণ আছি, আমরা মনে করি যে ইসলামকে ভোট দিলে কি ক্ষমতায় আসতে পারবে, না জানি ভোটটা দিলে আবার আমার ভোটটা পচে যায় কিনা। আপনাকে সতর্ক থাকতে হবে, সবগুলো ভোট পচে গেলেও আমার কোনো আপত্তি নাই, তবে আমাকে পচে যাওয়া যাবে না। আমি ইসলামের পক্ষে সমর্থন দিয়ে যদি আমার ভোট যদি পার্লামেন্টে নাও যেতে পারে, আল্লাহকে বলতে পারবো এই আঙ্গুল দ্বারা আমি ইসলামের পক্ষে সাপোর্ট করেছি, ঠিক কিনা ভাইরা আমার? ভাইদের কাছে আহ্বান থাকবে, আমরা কিন্তু 100 টাকা চোরকে পিলারে বাঁধি, গাছে বাঁধি, কত পিটাপিটি করি, আর হাজার হাজার কোটি টাকা চোরকে আমরা ছাড় বলে থাকি। সেই দিন কিন্তু এখন শেষ হয়ে গেছে, তাই না ভাইরা আমার? গতদিনে পার্লামেন্ট পরিচালনা করেছে সুদখোর ঘুষখোর বেঈমানেরা, আগামী দিনে পার্লামেন্ট পরিচালনা করবে ওলামায়ে কেরাম, মুফতি মাওলানা মুহাদ্দিসেরা, ঠিক কিনা ভাই না আমার? কারা কারা চান এই কোরআন দিয়ে সংবিধান চলুক, তারা একটু হাত তুলে আল্লাহরে দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ভাইরা আমার, এখানে যারা আমরা নেতৃবর্গরা আছি, আমরা যারা নেতাকর্মী আছি, আমাদের দ্বারা কি চুরি করা সম্ভব? আমাদের দ্বারাই কি খুন খারাপি করা সম্ভব? আজকে দেখেন নেত্রী যদি কারো বুকের ওপর পা তুলে নিজে যদি জবাই করতে পারে, আমার পছন্দ হয়েছে খুনি হাসিনার নামটা।
আজকে দেখেন অনেকে ফেসবুকের মধ্যে বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছেন, সংসার করতে চাইলাম না বুড়া বয়সে, পাঠায় দিল কোন জায়গায়। আজকে দেখেন ওখানে যাওয়ার পরেও যেভাবে পানি ছেড়ে দিচ্ছে, পানি কিন্তু সব সময়, বন্যার পানি কিন্তু সব সময় থাকবে না। আজকে যারা কোটি কোটি টাকা চুরি করেছে, আজকে তারা বন্যার্তদের পাশে দাঁড়াইতে পারে নাই, ঠিক কিনা ভাইরা আমার? আজকে তোমাদের পাই পাই করে আজকে তোমাদের টাকাগুলোর হিসাব নেওয়া হবে। আগামী দিনে যদি ইসলাম ক্ষমতায় না আসে তাহলে অবশ্যই আপনাদের অবস্থা আরো খারাপ হবে। এই জন্য নিজের জীবনকে বাঁচানোর জন্য, নিজের মঙ্গলের জন্য আগামী দিনে ক্ষমতায় আনতে হবে ইসলামকে, ঠিক কিনা ভাইরা আমার? পরিশেষে সকলকে আহ্বান জানাবো, কেউ বলে সোনার বাংলাদেশ, কেউ বলে সবুজ বাংলাদেশ, এরপরে বলেছে ডিজিটাল বাংলাদেশ, এরপরে নতুন একটা সূচনা করেছিল স্মার্ট বাংলাদেশ। আসলে স্মার্ট বাংলাদেশ বলার সাথে সাথে তারা কি স্টেজ ভেঙে পড়ে গেছে না সোজা হয়েছিল? কথা বলেন না কেন? একটা স্টেজ ভাঙ্গার পরে যত লোক খুশি হয়েছিল, মসনদ ভাঙ্গার পরে মনে হয় একটা গাছের পাতাও বলতেছে যে হাসিনার তার গজব থেকে আজকে বাংলাদেশ মুক্ত হলো, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনে ব্যালট পেপার আসলেই সবগুলো ভোট হবে কোরআনের পক্ষে, ঠিক কিনা ভাইরা আমার? সকলের উদাত্ত আহ্বান রেখে আগামীকালকের গণসমাবেশ পাবলিক লাইব্রেরি মাঠে দলমত নির্বিশেষে আপনারা সেখানে উপস্থিত হবেন। যেহেতু হক এসেছে, বাতিল পালাতে জায়গা পাবে না ইনশাআল্লাহ।